বিজেপির সাম্প্রদায়িকতার প্রতিবাদে ও সম্প্রীতির বার্তা দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাম মন্দির উদ্বোধনের দিনে সমগ্র রাজ্যের বিভিন্ন ব্লকের পাশাপাশি ইটাহার ব্লকেও প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীদের নিয়ে আয়োজিত হল সংহতি মিছিল। মিছিলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মের ধর্মগুরুদের প্রথমের সারিতে রেখে সংহতি মিছিলটি ইটাহারের রাস্তা পরিক্রমা করে। এদিন ইটাহার চৌরঙ্গি এলাকায় ব্লক তৃণমূলের দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। সমগ্র ইটাহারের রাস্তা পরিক্রমা করার পাশাপাশি পোরসা ঝুমুর কালী মন্দিরে পুজো এবং চৌরঙ্গি এলাকায় ঈদগাহ মাঠে দোয়া প্রার্থনা সহ স্কুল পাড়ায় সিধু কানুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন ইটাহার ব্লক তৃণমূল নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহার ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, যুব তৃণমূলের ব্লক সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস এই বিষয়ে কি বললেন শুনুন বিস্তারিত।
মিছিলটা এটাই জন্য করলাম আমরা আমরা ইটাহারের মানুষকে তথা ভারত বা পশ্চিমবাংলার মানুষকে একটা বার্তা দিতে চাই যে আমাদের যে রাষ্ট্র, আমাদের যে রাজ্য, সমস্ত ধর্মের মানুষকে সমান অধিকার দিতে আমরা চলতে চলতে চাই। কোনো নির্দিষ্ট কোনো সম্প্রদায়কে কোনো প্রাধান্য দিয়ে কোনো রাষ্ট্র আমরা চালাতে চাই না। সর্বধর্মের মানুষের সমন্বয়ে আজকে আমরা মিছিল করলাম ইটাহারের রাজপথে। আমরা এটাই বার্তা দিলাম যে আমরা মানে এই জাতি ধর্ম নির্বিশেষে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষকে নিয়ে আমরা চলতে চাই। আমাদের সরকার, আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের বার্তা দিয়েছেন, সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা আজকে রাজপথে ইটাহারে পরিক্রমা করলাম। আমরা এটাই বার্তা দিলাম যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, তারা নির্দিষ্ট একটা জাতিকে অর্থাৎ তারা সনাতন ধর্মের মানুষকে নিয়ে যে একটা উন্মাদনা, একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে চাইছে এবং আগামী চব্বিশ সালে শ্রীরামকে নিয়ে শ্রীরামকে নিয়ে বৈতরণী পার হতে চাইছে, সেই বার্তা আমরা মানুষকে দিলাম যে না, আমরা সর্বধর্মের সমন্বয়ের মানুষকে নিয়ে আমাদের মামাটি মানুষের নেত্রী চলতে চাই। আমাদের বিধায়কের নির্দেশে আজকে আমরা ইটাহারের রাজপথে আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে আমরা পরিক্রমা করলাম।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad.